চরম আকারে গরম পড়েছে, এটা তো আমরা সবাই হারে হারে টের পাচ্ছি, আর সেই সাথে হুটহাট ইলেকট্রিসিটি চলে যাচ্ছে। এই সময় আপনার বিপদের বন্ধু হিসাবে আপনি আপনার সাথে যেটা রাখতে পারেন সেটা হচ্ছে jisulife-এর এই ছোট্ট মাল্টিফাংশন ফ্যানটি। চমৎকার এই ফ্যানটা আপনি যেখানে সেখানে পকেটে করে কিংবা ব্যাগে করে নিয়ে যেতে পারবেন, রিক্সা, বাস, সিএনজি বা মেট্রোতে ব্যবহার করতে পারবেন। প্রচণ্ড গরমে আপনাকে একটু হলেও শান্তি দিবে। আর আগে থেকেই বলে নিচ্ছি, এটা কিন্তু কোনো স্পন্সর্ড ভিডিও না, আমি নিজের প্রয়োজনেই কয়েকদিন আগে এটা কিনেছি এবং ব্যবহার করছি। আপনাদের দেখে যদি মনে হয় যে আপনারও এটা কাজে লাগবে, তাহলে রিভিউ দেখে আপনিও কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। আর এটা যে শুধু ফ্যান সেটা কিন্তু না, এটার সাথে একটা টর্চ লাইট আছে এবং এটা থেকে আপনি আপনার মোবাইল ফোনটাকে বিপদের সময় চার্জ দিতে পারবেন, কারণ এটা power bank হিসাবেও কাজ করে। বক্সের ভেতর এই মাল্টিফাংশন mini fan এর সাথে পাবেন একটি টাইপ সি চার্জিং কেবল, একটা ইউজার ম্যানুয়াল এবং একটা সুন্দর ছোট্ট স্ট্র্যাপ, যেটা লাগানো থাকলে আপনি খুব ইজিলি ফ্যানটা হাতে ক্যারি করতে পারবেন। 4800 mAh এর লিথিয়াম আয়ন ব্যাটারি আছে এটাতে, যে কারণে এটা চার্জ হতে একটু বেশি সময় লাগলেও আপনি ব্যাকআপ পাবেন অনেক বেশি। একবার চার্জ দিলে মোটামুটি আপনি সারাদিন বাইরে থাকলে প্রয়োজন মতো ব্যবহার করতে পারবেন, ব্যাটারি তেমন একটা শেষ হবে না। আবার বাতাস খেতে খেতে যদি আপনার মোবাইলের চার্জ শেষ হয়ে যায়, তাহলে এটা থেকেই কিন্তু আপনার মোবাইলটাকে চার্জ করে নিতে পারবেন। ফ্যানের স্পিড তিন রকম পাবেন, লো, মিডিয়াম এবং হাই। খুব গরমের মধ্যে লোতে দিলে খুব একটা বাতাস হয়তো আপনি পাবেন না। আর এটাতে মজার ব্যাপার হচ্ছে এর ব্লেড দুটো ফোল্ডেবল এবং এটা সফট সিলিকন দিয়ে তৈরি, হাত কাটার কোনো ভয় নেই এবং যদি কোনো কারণে কোনো কিছুর সাথে ব্লেডটা বাড়ি খায় তাহলে কিন্তু ফ্যানটা অটোমেটিক বন্ধ হয়ে যায়। এটা আমার কাছে বেশ ভালো লেগেছে। jisulife বাংলাদেশের ওয়েবসাইট এবং ফেসবুক পেজ থেকে আপনারা সরাসরি এটা অর্ডার করতে পারেন এবং হোম ডেলিভারি নিতে পারেন। আমি আপনাদের সুবিধার জন্য এই ভিডিওর ডেসক্রিপশনে তাদের ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখানে ঘুরে আসতে পারেন, কারণ এই মডেলটা ছাড়াও আরও বেশ কিছু মডেল কিন্তু সেখানে আপনারা পাবেন। তাদের ওয়েবসাইটে এই F8X ফ্যানটার দাম হচ্ছে 1690 টাকা। অনেকের কাছেই হয়তো একটু ওভারপ্রাইসড মনে হতে পারে, কারণ এই টাকায় কিন্তু আপনি মোটামুটি একটা রিচার্জেবল টেবিল ফ্যান পেয়ে যাবেন। বাট আপনি যদি পোর্টেবিলিটির কথা চিন্তা করেন এবং যেই অপশনগুলো আছে, মানে একটা টর্চ লাইট আছে এবং এটা একটা power bank, এগুলো চিন্তা করলে আমার কাছে মনে হয়েছে যে এটা খুব বেশি আসলে ওভারপ্রাইসড না। আর এটার সবচেয়ে ভালো দিক যেটা, সেটা হচ্ছে এটার বিল্ড কোয়ালিটি খুবই উন্নত মানের প্লাস্টিক দিয়ে কিন্তু এটা তৈরি, সো সহজে নষ্ট হবে না, ভাঙবে না কিংবা স্ক্র্যাচ পড়বে না। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।